আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আমি আলোচনা করব যে Bangladeshi সিম আমরা যারা বিদেশে roaming করে বিদেশে ব্যবহার করি বা বিদেশে যারা আমরা Bangladeshi সিম ব্যবহার করি তাদের বিষয় নিয়ে। আমি যেটি দেখেছি যে আমরা যখন সৌদি আরবের সিম কার্ড বাংলাদেশে নিয়ে যাই, সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রকার roaming অ্যাক্টিভ করতে হয় না বা কোনো ডলার রিচার্জ করতে হয় না। আমরা কিন্তু সৌদি আরবের যে কারেন্সিটা, নর্মাল যে কারেন্সিটা সৌদি আরবে আমরা লোকালিভাবে ইউজ করে থাকি, সেই কারেন্সিটাই আমরা বাংলাদেশে গেলে ব্যবহার করতে পারি। কিন্তু আমরা যখনই Bangladeshi SIM card roaming active করতে যাই, তখনই আমাদের ইউএসডি ডলার রিচার্জ করতে হয়। আমরা রিচার্জ করার পরে roaming অ্যাক্টিভ করতে পারি বা আমরা সেই Bangladeshi সিমটা বিদেশে ব্যবহার করতে পারি। কিন্তু আমার কথা হচ্ছে যে কল রেটটি তারা দেখাচ্ছে, সেটি হোক গ্রামীণ, রবি, বাংলালিংক বা এয়ারটেল, প্রত্যেক দিন তারা মেসেজের মাধ্যমে বিদেশে আসার পর তারা দেখাচ্ছে যে roaming কল পনেরো টাকা। যেমন আমি সৌদি আরবে থাকি, সৌদি আরব থেকে বাংলাদেশে যদি কল করি পনেরো টাকা পার মিনিট এবং রিসিভ কল ষোলো টাকা পার মিনিট এবং লোকাল কল পনেরো টাকা। আমরা যদি সৌদি আরবের ভিতরে কল করি সেই ক্ষেত্রে পনেরো টাকা। আমি যেটি দেখেছি বা আমি ব্যবহার করে যেটি দেখলাম, কোনোভাবেই এই পনেরো টাকা কল রেট আসে না, এর চেয়ে অনেক বেশি আসে। আচ্ছা, কারণটা আসলে আমি জানতে পারি নাই যে কি জন্য বেশি আসে, সেটি আসলে জানা সম্ভব হয়নি। আমি আপনাদের মেসেজটি দেখিয়ে দিচ্ছি। ডেইলি মনে হয় দুই থেকে তিনটা বা চারটা মেসেজ আসে এয়ারটেল থেকে। আমি যেহেতু এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল থেকে বা রবি সিম যারা roaming অ্যাক্টিভ করেছেন তাদেরও হয়তো একই অবস্থা। রবি এয়ারটেল যেহেতু একই কোম্পানি, আমার এখানে ডেইলি তিন থেকে চারটা বা দুইটা মেসেজ অবশ্যই অবশ্যই আসেই। আমি যেখানে প্রত্যেক দিন এই মেসেজগুলো দেখি যে একই কল রেট, কিন্তু তারা কিন্তু রিচার্জ করাচ্ছে আমাদের ইউএসডি ডলার, কিন্তু কল রেট দেখাচ্ছে বাংলা টাকা। আমার কথা হচ্ছে এটাই যে কেন তারা বাংলা টাকা দেখাচ্ছে? তারা দেখায় ইউএসডি ডলার এত টাকা এত টাকা এত ডলার এত ডলার করে কাটবে পার মিনিট, কিন্তু তা দেখাচ্ছে না। আমি মনে করি যে এটা একটা গ্রাহকের সাথে তারা একটা লুকোচুরি করে। গ্রাহক যখন দশ ডলার রিচার্জ করে, যখন দেখে যে কল রেট কম, তখন কল করে কল করে দেখা যায় যে ডলার শেষ হয়ে গেছে।
আসলে প্রত্যেকটা সিম কোম্পানি গ্রাহকের সাথে ধোঁকা দেয় বা লুকোচুরি করে। আমি যেটি দেখেছি, ইন্ডিয়ান বা পাকিস্তান, তারা কিন্তু তাদের লোকাল সিম বা লোকাল কারেন্সি কিন্তু সৌদি আরবে নিয়ে আসলে সিম কার্ডটি কিন্তু কোনো প্রকার ডলার এন্ডোর্সমেন্ট করতে হয় না বা ডলার রিচার্জ করতে হয় না, সরাসরি কিন্তু তাদের যে কারেন্সিটা সেই কারেন্সিটাই কিন্তু তারা সরাসরি ব্যবহার করতে পারে বা তাদের সিম কার্ডটি roaming হিসাবে ব্যবহার করতে পারে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কিন্তু আমাদের সিম কার্ডগুলো তা হচ্ছে না। আমাদের সিম কার্ডগুলো ডলার রিচার্জ করাচ্ছে এবং বাংলা টাকা কল রেট দেখাচ্ছে, কিন্তু কাটার সময় কিন্তু ইউএসডি যে কাটতেছে সেটির হিসাব কিন্তু আমাদের দেখাচ্ছে না। এক টাকায় যদি পনেরো টাকা দেখায়, আপনি কল রেট দেখবেন ষাট টাকার উপরে পড়তেছে। আমি মনে করি যে যাদের জরুরি কোনো প্রয়োজন নেই roaming করার, যাদের কোনো প্রকার জরুরি নেই, তারা SIM card roaming করবেন না। অযথা আপনার প্রয়োজন ছাড়া roaming করার কোনো প্রয়োজন নেই। Bangladeshi সিম কার্ড যখন Bangladeshi টাকায় বিদেশে ব্যবহার করা যাবে, Bangladeshi টাকায় যখন বিদেশে আপনি roaming ব্যবহার করতে পারবেন বা বিদেশে সরাসরি কল করতে পারবেন, শুধুমাত্র তখনই আপনারা বিদেশে নিয়ে আসেন বা roaming করেন বা আপনার সিম কার্ডটি ব্যবহার করেন। অযথা ইউটিউবে অনেক ভিডিও দেখে আপনারা প্রয়োজন ছাড়া roaming অ্যাক্টিভ করবেন না বা আপনারা বিদেশে এই সিমগুলো ব্যবহার করবেন না। যেটি আমি করেছি, আসলে আমারও অতি প্রয়োজন ছিল না, বাংলাদেশে থাকলেও সিমটি চলতো, যেই প্রয়োজনটি সৌদি আরবে হয় সেই প্রয়োজনটি বাংলাদেশে থাকলেও হতো। আমিও আপনাদের মতোই অতি উৎসাহিত হয়ে সিমটি roaming করেছি। roaming করার পর যেটি আমি দেখেছি যে এই সিম কার্ডটি বাংলাদেশে থাকাটাই আমার ভালো ছিল। আমি যেহেতু বিদেশে নিয়ে এসেছি, এখন বারবারই মন চায় যে দশ দশ ডলার আজকে রিচার্জ করি, আজকে পাঁচ মিনিট কথা বলি, কালকে দুই মিনিট কথা বলি, এই করতে করতে দেখা যায় যে অনেক ডলার খরচ হয়ে যায়। আমি এক কথায় বলতে পারি যে অতি প্রয়োজন ছাড়া সিম roaming করার কোনো প্রয়োজন নেই। দশ ডলার রিচার্জ করবেন, দশ ডলার আপনি এক মিনিট কল করতে হবে না, আপনি দেখবেন আপনার ডলার এক মাসের মধ্যেই কমে যাবে বা শেষ হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখবেন আপনার ডলার অবশ্যই দিন দিন কমতে থাকবে। কল আসুক বা না আসুক, আপনি কল আসছে আপনি রিসিভ করেন নাই, তাও কল রেট কেটে নিবে। আপনি না রিসিভ করে অন্য সিম দিয়ে ব্যাক করছেন বা এটি দিয়েই ব্যাক করছেন, আপনি যে কলটা কেটে দিলেন, কল আসলো বাংলাদেশ থেকে, তখনও কিন্তু আপনার কল চার্জ করবে। কলের যে রেট সেই অনুযায়ী কিন্তু ইনকামিং কলের যে চার্জটা সেটি কিন্তু কাটবে। আপনি যখন কল করবেন তখন তো কাটবেই। মাঝে মাঝে দেখা যায় এমনও সময় হয় যে বাংলাদেশে কল করছেন, সেখানে কল রিসিভ করে নাই, দুই তিনবার রিং হচ্ছে রিং হচ্ছে, এর মধ্যে দেখা যাবে যে আপনার এখান থেকে ডলার মাইনাস হয়ে গেছে। আমি এরকমটাও অনেকবার দেখেছি।
যাই হোক, আপনাদের যদি অতি প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনারা roaming করতে পারেন, অতি প্রয়োজন ছাড়া roaming করার কোনো প্রয়োজন নেই, আমি যেটা মনে করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের কিছু হলেও শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন। আর যদি ভিডিওটি দেখে মনে করেন কিছু শিখেছেন বা জেনেছেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।